আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে তাহসিন ইলেকট্রিকে যাবেন লোকেশন সহকারে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও একটু ব্যতিক্রম ভিডিও। এই ভিডিওর মাধ্যমে শুধু দেখিয়ে দেব তাহসিন ইলেকট্রিকের প্রতিষ্ঠান কোথায় অবস্থিত এবং কিভাবে তাহসিন ইলেকট্রিকের প্রতিষ্ঠানে যাবেন, লোকেশন সহকারে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কথা নয় কাজ বেশি। তো তাহসিন ইলেকট্রিকের ভিডিও মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে তাহসিন ইলেকট্রিক দোকানে কি কি ধরনের আইটেম পাবেন, সে আইটেমগুলো দেখার উদ্দেশ্যে এই ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক, দেখেন তাহসিন ইলেকট্রিক কি কি আইটেম পাবেন এবং প্রতিটি আইটেম কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে পাইকারিতে ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন প্রকারের বিভিন্ন দামের গ্যাং সুইচ আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে। প্রিয় দর্শক, সানপ্লাস এবং ইয়েস যে গ্যাং সুইচগুলো লেটেস্ট আইটেমগুলো এখানে ডিসপ্লে রাখা আছে। দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড বোর্ডে যে গ্যাং সুইচগুলো রাখা আছে, আরও আমাদের এখানে বিভিন্ন কালেকশন আছে এবং হলো এখানে দেখেন হলো টেবিলের উপর আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রিয় দর্শক, গ্যাং সুইচ ফিফটি পার্সেন্ট ছাড়া তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। তাহসিন ইলেকট্রিক আসবেন তাদের বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ লাগবে। তো প্রিয় দর্শক, যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে পাইকারিতে গ্যাং সুইচ নিয়ে আপনার এলাকায় আপনার চাইলে পাইকারি বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন হলো সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার এখানে আপনার E S, Legrand, diamond, G F C, L S, L G, আপনার ইজি, বিভিন্ন প্রকারের সার্কিট ব্রেকার কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে পাইকারি রেটে ক্রয় করে নিয়ে আপনার এলাকায় আপনার পাইকারি বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আপনার তাহসিন ইলেকট্রিক কিন্তু নিজস্ব প্রোডাক্টস আছে। এখানে দেখেন হলো তাহসিন ইলেকট্রিকের যে কেবলস আছে, cables one point three, one point five, two point zero, two point five, three R M, four point five R M, সকল প্রকারের সাইজ কিন্তু তাহসিন ইলেকট্রিকের রয়েছে। তো প্রিয় দর্শক, তাহসিন ইলেকট্রিকের যে কেবলসগুলো আপনার চায়না তামা বলেন, পিওর তামা বলেন, সকল প্রকারের তার কিন্তু তাহসিন ইলেকট্রিকে আসলে পেয়ে যাবেন। এবং যারা ব্রাঞ্চ আছেন, ব্র্যান্ডও তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এখানে দেখেন হলো বিআরবি, বিজি, বিবিএস সকল প্রকারের সাইজ এবং হলো সকল ব্র্যান্ডের তার কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে সর্বোচ্চ পার্সেন্টে ক্রয় করে নিয়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখেন তাহসিন ইলেকট্রিকের আরো হিউজ পরিমাণ যে তার রয়েছে। প্রিয় দর্শক, এর সর্বোচ্চ ডিসকাউন্টে তাহসিন ইলেকট্রিক থেকে ইলেকট্রিক প্রতিটি পণ্য তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, তাহসিন ইলেকট্রিক শুধু কেবলস এবং হলো আপনার গ্যাং সুইচ বা সার্কিট ব্রেকার দিয়েই আপনারা সাজানো গোছানো না, ইলেকট্রিক প্রতিটি পণ্য দিয়েই আসলে সাজানো গোছানো একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাহসিন ইলেকট্রিক। তাহসিন ইলেকট্রিক কি কি ধরনের আইটেম পাবেন এখানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আসলে সকল প্রকার আইটেমের রেট বলা সম্ভব হয় না।
কারণ এখানে তাহসিন ইলেকট্রিকে প্রায় হাজারের উপরে আইটেম আছে। যারা সরাসরি আসবেন, রেট সম্পর্কে আলোচনা হবে আপনার সরাসরি সরাসরি দোকানে চলে আসবেন, তাহসিন ইলেকট্রিকের রেট সম্পর্কে আলোচনা করে মাল ক্রয় করে নিতে পারবেন। প্রিয় দর্শক, শুধু এতটুকুই বলে দেই, তাহসিন ইলেকট্রিক এখানে পাইকারি বিজনেস করে, পাইকারিতে পণ্য ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে ছোট করে ছোট পরিসরে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে আপনার কেবল ক্লিপ, কেবল টাই বলেন, প্লাস্টিক বোর্ড বলেন, তাও তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এবং হলো এমকে তলা বলেন, বাটন হোল্ডার বলেন, two pin plug, pandal holder, বড় বাটন হোল্ডার, পাঁচ পাঁচ তিন তিন বাটন হোল্ডার, এবং হলো যারা কলিং বেল চাচ্ছেন কলিং বেল নিতে পারবেন। আপনার হলো কনভার্টার আছে, থ্রি পিন প্লাগ, বিভিন্ন প্রকারের আইটেম দিয়ে সাজানো গোছানো একটি সাজানো গোছানো একটি প্রতিষ্ঠান তাহসিন ইলেকট্রিক। যারা তাহসিন ইলেকট্রিকে সরাসরি আসবেন, আসার লোকেশন বলে দিতেছি। আপনার হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো তেইশ, তাহসিন ইলেকট্রিক, নবাবপুর রোড, গুলিস্তান, ঢাকা। তো প্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারেও যোগাযোগ করে তাহসিন ইলেকট্রিকে আসতে পারবেন বা কিছু জানার থাকলে আপনারা জেনে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিও বেশি বড় করব না। যারা আমাদের এই ভিডিও দেখবেন, ভিডিওটি আপনার শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং হইলো ভিডিওটি লাইক কমেন্ট করবেন। এবং যারা মাল নিতে আগ্রহী, যারা ইলেকট্রিক ব্যবসার সাথে সংযুক্ত আছেন, তারা তো অবশ্যই ইলেকট্রিক ব্যবসা সম্পর্কে জানেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি চলে আসবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।